আমি শুনলাম আপনি নাকি মাত্র 3500 টাকায় দরজা দিচ্ছেন।
জি, মাত্র 3500 টাকায়ও আমাদের কাছে দরজা আছে, তাও ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ
আমার নিজের কারখানায় আমি এগুলো তৈরি করি।
ইনশাআল্লাহ। ওকে,
আমি চাইলেই কাস্টমারের 200 টাকা কম দিতে পারি, চাইলেই 200 টাকা বেশি নিতে পারি।
হ্যাঁ জি,
এই দরজাগুলো যাবে হলো চট্টগ্রাম।
ওকে,
এই সাথে হলো দরজা আছে মোট 7টা, একদম সম্পূর্ণ ন্যাচারাল, এখানে কোনো কাজ করা হয় নাই, শুধু ডিজাইন করে এখন ডেলিভারি দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, এগুলো 3D ডিজাইনের মোট 11 পিস দরজা আছে একসাথে।
অনেক সুন্দর লাগতেছে আমার কাছে
ডিজাইনটা দেখেন একদম নিখুঁত এবং কি ইউনিক একটা ডিজাইন।
একদম।
প্রত্যেকটা দরজা ডেলিভারি দেওয়ার সময় আপনাদের ওখানে রিসিপ্ট দিয়ে দেবো, রিসিপ্টে লিখে দেবো 30 বছরের গ্যারান্টি। আর দুইটা দরজা আছে একই রকম ডিজাইন, এগুলো হলো বারান্দার দরজা ভাই, সাইজে হলো 27 ইঞ্চি বা 81 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি মারিয়া ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ কিছু দরজা নিয়ে হাজির হয়েছে আমাদের লিয়াকত ভাই। তো আজকে অনেকগুলো দরজা দেখাবো, সবগুলো ডেলিভারি চলে যাচ্ছে। আপনাদের মতন অনেকে অনলাইন থেকে ভাইয়াকে রেগুলার কিন্তু অর্ডার করে থাকে, সেগুলো মাল আমরা আপনাদেরকে দেখাই, কারণ যাতে আপনারা বিশ্বাসের সহিত ভাইয়ের এখান থেকে দরজাগুলো কিনতে পারেন। তো চলুন দেরি করবো না, লিয়াকত ভাইয়ের কাছে যাই এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আজকে অনেক ভালো আছি, কারণ আমি শুনলাম আপনি নাকি মাত্র 3500 টাকায় দরজা দিচ্ছেন।
জি, মাত্র 3500 টাকায়ও আমাদের কাছে দরজা আছে, তাও ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, Delivery charge free.
জি
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা দরজাতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাইয়া আমি তো দর্শকদেরকে দেখাই দিলাম প্রথমে আপনাদের পোস্টারটা, তারপর আপনার মুখে একটু শুনি অ্যাড্রেসটা।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট, র্যাব টুর অপর সাইডে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের নাম হলো Mariya Door And Furniture.
Okay. তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম একদম কিন্তু ভাইদের লোকেশনটা একদম ইজি লোকেশন, এখানে আসলেই কিন্তু আপনারা ভাইদের এই যে শোরুমটা পেয়ে যাবেন। ভাইয়া অনেকগুলো দরজা ডেলিভারি যাচ্ছে, কি কি যাচ্ছে একটু দেখাই দেন।
জি, আজকে মেহগুনি কাঠের 2D ডিজাইনের দরজা যাচ্ছে, বানিশ ছাড়া যাচ্ছে, এবং কি 3D ডিজাইনের মেহগুনি কাঠের দরজা ডেলিভারি যাবে।
হ্যাঁ
আজকে মোটামুটি 4 জায়গা ডেলিভারি যাবে।
আচ্ছা, ওকে
তো ফার্স্টে এখানে যে দরজাগুলো দেখাচ্ছি, এটা হলো এই দরজাগুলো যাবে হলো চট্টগ্রাম।
ওকে,
এই সাথে হলো দরজা আছে মোট 7টা।
7টা,
আসলে দেখতেছেন দরজা তো আসলে ডিসপ্লে দেওয়ার মতো আর জায়গা নাই, চাইলে সবগুলো যদি এক এক কাস্টমারের যদি সবগুলো একসাথে ডিসপ্লে দেই, তাহলে আমার দোকান লাগবে রুম আরো 3টা।
হ্যাঁ আরো 3টা লাগবে।
তা সেই ক্ষেত্রে প্রথম আমরা একটা একটা এক এক কাস্টমারের একটা একটা দেখাচ্ছি শুধু।
আচ্ছা,
আর এখানে যে দরজাটা দেখতেছেন এটা কিন্তু একদম ন্যাচারাল, একদম সম্পূর্ণ ন্যাচারাল, এখানে কোনো কাজ করা হয় নাই, শুধু ডিজাইন করে এখন ডেলিভারি দেবো।
ন্যাচারাল, হ্যাঁ হ্যাঁ, এই যে ওকে
তো এই অবস্থায় কিন্তু আপনার মাত্র 6500 টাকা নিতে পারবেন, Delivery charge free.
ওকে, 6500 delivery charge free. আচ্ছা তারপর যদি যাই ভাইয়া,
আর এখানে দেখেন চিটাগং সেগুন কাঠের একদম র ভাবে, কোনো কাজ করা হয় না, ডিজাইন করা হয়েছে শুধুমাত্র।
আচ্ছা
তো এগুলো কিন্তু আপনার ফুল শাড়ি, কোন রকম কোনো পল নাই, দেখেন 100% শাড়ি।
এই যে দেখেন, একদম এই যে দেখেন, ওকে,
এগুলো কিন্তু আপনি বানিশ ছাড়া ডাবল দরজা যদি নেন আমাদের থেকে 30,000 টাকা নিতে পারবেন।
30,000 টাকা ডাবল ডোর।
30,000 টাকা ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর।
ওকে, আচ্ছা তো এটা গেল।
আর এখানে দেখেন আরো 3 পিস দরজা আছে মেহগুনি কাঠের বানিশ সহ, হ্যান্ড বানিশ সহ।
আচ্ছা নরসিংদী,
দরজাগুলো যাবে হলো নরসিংদীতে। নরসিংদীতে এর আগেও কিন্তু এই ভাই আমার থেকে 27 পিস দরজা নিয়েছে।
আচ্ছা, আবার অর্ডার করছে।
হ্যাঁ, আবার অর্ডার করছে, আমি জানি না কেন নিছে, এটা আপনারা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো 27 পিস দরজা নেওয়ার পর এক বছর পরে আরো 3 পিস দরজা, উনি আরো 3টা রুম করছে। এখনকার ভাই আমার আর 3টা দরজা লাগবে শেষবারের মতো, আমি 3টা দরজা ওনাকে দিয়েছি।
হুম। হ্যাঁ। আচ্ছা
তো এই দরজাগুলো বিক্রি করছি হলো 9500 টাকা করে, হ্যান্ড বানিশ, কিন্তু লেকার বানিশ এসছে ভাই বেশি সুন্দর, ঠিক আছে?
ভাই, হ্যান্ড বার্নিশ নাকি? আচ্ছা, হ্যাঁ, আসলে ওই জন্য জিজ্ঞেস করলাম, কারণ দেখেন বেশ কি পরিমাণ চকচক করতেছে একদম পুরা।
জি জি, এটা কিন্তু লেকার বানিশের মতো সুন্দর। অনেকে দেখবেন আপনারা নিবে ভাই 2000-1500 টাকা লেকার বানিশের জন্য নিব, আমার থেকে বানিশ করে নিলে কিন্তু 3000 টাকা অ্যাড হইব।
আচ্ছা, হ্যাঁ
এই দরজা যদি আপনারা বানিশ ছাড়া নিলে 6500, বানিশ করে নিলে 9500।
হ্যাঁ, ওকে, বাহ, অসাধারণ।
তো এগুলো কিন্তু তিনটা দরজাই ডিজাইন ভিন্ন, দাম কিন্তু একই, রেটও এক।
হ্যাঁ,
এগুলো বানিশ সহ নিলে 9500 টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, বানিশ ছাড়া 6500 টাকা করে।
আচ্ছা, নিতে পারবেন। ওকে ভাই, কি সুন্দর ন্যাচারাল দরজা।
এখানে দেখেন এই যে দরজাগুলো দেখাচ্ছি, এর আগে যে সেগুন কাঠের ডাবল দরজাটা দেখাইছি, ওই দরজার সাথে এই মেহগনি কাঠের মোট 11 পিস দরজা।
হ্যাঁ, আচ্ছা, এইটার ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে,
হ্যাঁ, এগুলো 3D ডিজাইনের মোট 11 পিস দরজা আছে একসাথে। ডিজাইনটা দেখেন একদম নিখুঁত এবং কি ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
একদম একদম অসাধারণ। হ্যাঁ,
এগুলো কিন্তু আপনি মাত্র 8000 টাকা করে পাবেন আমাদের থেকে, 3D design, delivery charge সহ।
কি বলেন ভাই, মানে 3D design করে?
হ্যাঁ, এই 3D design করে মাত্র 8000 টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে, তো ভাই এগুলার গ্যারান্টি কেমন থাকে যদি মাঝখানে বলে দেন?
জি, প্রত্যেকটা দরজা ডেলিভারি দেওয়ার সময় আপনাদের ওখানে রিসিপ্ট দিয়ে দেবো, রিসিপ্টে লিখে দেবো 30 বছরের গ্যারান্টি। 30 বছরের মধ্যে যদি কোনো আমাদের দরজা ড্যামেজ হয়, সেটা রিফারিং করলে যদি ঠিক হয় সেটা রিফারিং করে দেবো, যেটা রিফারিং করলে সমাধান না আসবে সেটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ওকে ওকে, তারপর দেখি ভাই কি সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও।
আর এখানে দেখেন আরো 2 পিস ভাই, ঠিক আছে? আরো 2 পিস দরজা দেখেন, একই রকম ডিজাইন, আর ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মানে ফিনিশিং দেখেন 3D ডিজাইনে কিন্তু ভাই সিজনিং না হলে কিন্তু এরকম ফিনিশিং আসবে না, আসবে না।
হ্যাঁ ভাই, এদের ফিনিশিং গুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ, আসবে না অবশ্যই।
সিজনিং ট্রিটমেন্ট করতেই হবে এরকম সুন্দর ডিজাইন করতে হলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কিন্তু 8000 টাকা করে, বেশি না।
মাত্র 8000 করে, এত ডিজাইন দিচ্ছেন তারপর 8000।
হ্যাঁ, 8000 টাকা করে, জি 8000 টাকা করে ইনশাল্লাহ, বানিশ ছাড়া।
আচ্ছা, ওকে, তারপর দেখি।
এখানে আরো দুইটা দরজা আছে একই রকম ডিজাইন, এগুলো হলো বারান্দার দরজা ভাই, সাইজে হলো 27 ইঞ্চি বা 81 ইঞ্চি, এগুলো কিন্তু মাত্র 7000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র 7000, কারণ হচ্ছে এটা সাইজ ছোট।
জি, মাত্র 7000 টাকা, সাইজে ছোট।
ওকে, তারপর?
এখানে আছে 2D ডিজাইনের দুইটা দরজা আছে দেখেন, এগুলো বেডরুম সাইজের 33 ইঞ্চি, এগুলো মাত্র 6500, 6500।
হ্যাঁ, 6500। আচ্ছা, তারপর যদি যাই,
এই দেখেন কিচেনের জন্য যদি গ্লাসের দরজা নেন, এরকম ডিজাইন করে গ্লাস দরজা, দাম পড়বে মাত্র 6500।
হ্যাঁ, 6500। আচ্ছা, তারপর ভাই, তাই নাকি?
এই যে দেখেন তেল কম ভাজা কর করা, জি তেল কম ভাজা কর করা, 30 বছরের গ্যারান্টি সহকারে, দাম পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাই বাপ, মানে 3500 টাকায়, তারপর 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ। ও ভাই, আমার নিজের কারখানায় আমি এগুলো তৈরি করি, আমি চাইলেই কাস্টমারের 200 টাকা কম দিতে পারি, চাইলেই 200 টাকা বেশি নিতে পারি।
এই যে দেখেন, ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ, জি জি,
তো আমি চাই আমার নিজের কারখানায় আমি পরিশ্রম করে কান শিক্ষা ব্যবসা দিছি, আমি কাস্টমার একটু সাশ্রয় মূল্য দিতে চাই ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
তো এখানে দেখেন আরো 2 পিস দরজা, এখানে কিন্তু যে 2 পিস দরজা দেখেন একই রকম 6500, হ্যাঁ 6500 করে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, হ্যাঁ, 6500 পড়বে। আচ্ছা, তারপর দেখি ভাই, অনেক, এগুলো কোথায় যাবে ভাই?
এখানে দেখেন দরজা ভাই, এগুলো 8 পিস দরজা ভাই, পুরোটা দেখেন, পুরোটা দেখেন, 8 পিস দরজা।
এই যে দেখেন ভিউয়ার্স, কত দরজা। হ্যাঁ,
এগুলো যাবে হলো বরিশাল বাকেরগঞ্জ, বরিশাল বাকেরগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ফার্স্টেই দেখাই আপনাদের বারান্দার দরজা দুইটা, এই দুইটা কিন্তু 8000 টাকা করে ওনার কাছে বিক্রি করছি, আপনাদের জন্য মাত্র 7500।
হ্যাঁ, এই যে বারান্দার এই দুইটা। আচ্ছা, 7500।
নতুন বছরের লেগে মাত্র 7500।
ওকে, 500 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ, আর এখানে দেখেন আরো আছে বেডরুমের দরজা, এই যে উপরে দেখেন বাংলায় মাশাআল্লাহ লিখে দিছি, এগুলো পড়বে 8000 টাকা।
আচ্ছা, তারপর? হ্যাঁ, আচ্ছা, ওকে, যে কোনো কিছু লিখে নিতে পারবেন না ভিউয়ার্স আপনারা।
জি জি, এগুলো 8000 টাকা করে পড়বে।
আচ্ছা, তারপর?
এই যে 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, এই সব সেম ডিজাইন, 8000 টাকা। এখানে যে আরেকটা দরজা আছে দেখেন, এটা কিন্তু একটু সাইজে বড়, এটার বাড়ির মেইন গেট, উপরে দেখেন মাশাআল্লাহ লেখা।
এই যে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এত বড় পাল্লা, তাও 3 কাঠের, 12 ইঞ্চি তক্তা দিয়া দিয়েছি, 12 ইঞ্চি তক্তা, 12 ইঞ্চি তক্তা, এগুলো দেওয়া দাম পড়বো মাত্র 9000, মাত্র 9000।
আচ্ছা, 3 কাঠের মধ্যে। আচ্ছা, মাত্র 9000 টাকা। ওকে,
এখন বলবেন ভাই আমি তো 6000 টাকা 7000 টাকা 3D ডিজাইনের পাল্লা পাই, ওই পাল্লা আমরাও দিতে পারি, গ্যারান্টি পাবেন না, নিবেন 3 মাস পর হালাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে
আর এটা নিবেন 30 বছর ব্যবহার করবেন, এর মধ্যে যত সমস্যা হয় সব আমার, সব আমার।
সব আপনার।
এরকম আমরা দরজা বানাই আমরা স্টিক করে রাখি।
আচ্ছা, ওকে,
এবং কি আমার ফ্যাক্টরিতে তো ভাই আপনি গেছেন, এবং কি অনেক ভিডিও আছে আমাদের ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি এই চ্যানেলে আমরা দেখবেন, মারিয়া ডোরে আসবেন, আইসা অর্ডার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা আছে যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে অর্ডার করতে পারেন, বা আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভাই, অনলাইন থেকে অর্ডার করলে কত টাকা অগ্রিম দিতে হয়?
জি, এটা আমরা পার দরজা প্রতি মাত্র 1000 টাকা করে নিই।
মাত্র 1000।
জি
আচ্ছা, তো মাত্র 1000 টাকা দিলে বাসায় যাবে, তারপর বাকি টাকা দিবে।
জি জি, এটা হলো কুরিয়ার সার্ভিসে পাঠাবো, কুরিয়ার সার্ভিস থেকে বাকি টাকা দিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, দরজার সাথে তো চৌকাঠ থাকবে, চৌকাঠগুলো একটু দাম ধারণা দেন, আমরা দেখাবো না আজকে।
আর চৌকাঠ আপনার মেহগনি কাঠের দরজা সর্বোচ্চ ভালো মানের নিলে 3500 টাকা, আরেকটা আছে 2500 টাকা, এটা একটু কম কম ইয়ের।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর যদি লোহা কাঠের নেন 6500 টাকা, সেগুন কাঠের নিলে 7500 টাকা।
হুম, ওকে। তো ভিউয়ার্স ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক অসংখ্য দরজা আছে এবং গ্লাস ডোর আছে, ওগুলো আজকের ভিডিওতে দেখাবো না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন।
জি
ওকে, তো ভাই ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু মারিয়া ডোর এন্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।